মনে হচ্ছে যেন কাঞ্চনজঙ্ঘার কোলে শুয়ে পড়ছি। যেগুলো তোমরা দেখতে পাচ্ছ এগুলো কিন্তু এখানে যারা মারা যান তাদের স্মৃতি উদ্দেশ্যে কিন্তু এই সাদাগুলো লাগানো হয়। আমরা যে প্রফেশনে আছি তাতে বাচ্চা হওয়াটা খুব দরকার। আর এর বাইরে বেরিয়ে গিয়ে যেগুলো কালারফুল দেখো তোমরা, সেগুলো কিন্তু খুশির উদযাপন করার সময় ওগুলো লাগানো হয়। এত সুন্দর একটা জায়গা, আমি কেন জানি না লোকে এখানে আসতে চায় না, বাট তোমরা যারা আসবে। চলে এসেছি পেলিংয়ের বিখ্যাত সেই স্কাইওয়াকে। ও মাই গড, তোমরা দেখতে পাচ্ছ সামনে the mighty Kanchenjunga, world third highest mountain. তো পেলিংয়ে আসলে কিন্তু এই স্কাইওয়াক একদম must visit place. Hello everyone, তো কেমন আছো তোমরা সবাই? এখন আছি সেবকে, সেরে ফেলছি ডিনার। প্ল্যানিং হচ্ছে প্রথম দুদিন থাকবো পেলিং, তারপরে থাকবো রাবাংলা, তারপরে থাকবো গ্যাংটকে। তো এই সিরিজটাও আগের সিরিজের মতো খুব ইন্টারেস্টিং হতে চলেছে, তো পুরোটা তোমরা দেখো, সেই লেভেলের মজা পাবে। আমি আছি, প্রীতম দা আছে এবং আমাদের চন্দনেশ্বর বাবা চন্দন দা আছে।
একদম।
খালি আমাদের আকাশকে আমরা মিস করছি, আকাশ আমাদের ছেড়ে চলে গেল। কারণটা হচ্ছে কি, ছেড়ে চলে গেল ইন the sense বাড়ি চলে গেল, ওর কাজ আছে।
কলকাতা ফিরে তিন বন্ধু মিলে হঠাৎ করেই প্ল্যান করে ফেললাম সিকিম ভ্রমণের। তাই আর দেরি না করে এনজিপি এসে রাতারাতি বেরিয়ে পড়লাম পেলিংয়ের উদ্দেশ্যে। রাত 1টা নাগাদ আমরা এসে পৌঁছালাম আমাদের হোটেল the জংরি রিট্রিটে। তারপর কি কি ঘটলো সেগুলো তোমরা নিজেরাই দেখে নাও এই ভিডিওর মাধ্যমে।
বাজে রাত 1:20, এসে পৌঁছেছি আমাদের হোটেলে। রাত 1:20-র সময় এরা আমাদের দিয়েছে ফ্রাইড রাইস, থেকে ঘিয়ের গন্ধ বেরোচ্ছে, এবং দিয়েছে চিকেন। তো মানে যেটা বলার বিষয় যে প্রায় এখনও অবধি আমি প্রায় 21 ঘন্টা জেগে আছি। 21 ঘন্টা কন্টিনিউ ট্রাভেল করে আসার পর এই খাবারটা পাচ্ছি এবং সেটা গরম গরম, এটা আনএক্সপেক্টেড ছিল। তো এটাই হচ্ছে বলার বিষয় যে এইখানে তোমরা এলে কিন্তু এই ধরনের সার্ভিসগুলো তোমরা পাবে। তো এখন আর বেশি দেরি না করে ফাটাফাট খেয়ে নেবো, খেয়ে নিয়ে ঘুম। দেখা হবে কাল সকালে তোমাদের সঙ্গে। টাটা।
ও শিব, শিব, আরে ওঠো ওঠো, অনেক বেলা।
ওয়েদার কেমন বাইরে?
বাইরে ওয়েদার দেখো না কিরকম,
মেঘ নেই তো?
দেখো।
ও মাই গড, আলাদাই লাগছে তো, সেরা সেরা, পুরো clear sky. Hello everyone, good morning from Pelling. Already 10টা বেজে গেছে, প্রচুর লেট আমরা, কারণ তোমরা জানো যে কালকে রাত্রিবেলা আমরা একটা এখানে এসে পৌঁছেছি এবং ডিনার করে শুতে শুতে 2টো বেজে গেছে। আর তারপরে তো এরকম একটা ম্যাজেস্টিক ভিউ পেয়েছি, সেটা তোমাদের সকালবেলায় দেখালাম। এবারে কিন্তু চলে এসছে গরম গরম রুটি আর ঘুগনি। ব্রেকফাস্ট করবো কিন্তু সেটা ব্যালকনিতে। তো লোকেশন ম্যাটার করে। দেখো ব্রেকফাস্ট একদম বাঙালি খাবার, সেখানে আছে রুটি এবং ঘুগনি, আর এক্সট্রা কিন্তু কিচ্ছু নেই। কিন্তু যেই জায়গায় দাঁড়িয়ে রুটি এবং ঘুগনিটা খাচ্ছি, একটু এগিয়ে এসে চন্দনদা একটু দেখাই সবাইকে, যেই জায়গায় দাঁড়িয়ে রুটি আর ঘুগনিটা খাচ্ছি জায়গাটা ম্যাটার করছে। তো এখানে অলরেডি বেজে গেছে এখন 10টা। এখান দিয়ে ফাটাফাট ব্রেকফাস্টটা কমপ্লিট করে বেরিয়ে যাবো কিন্তু আমরা পেলিং ভ্রমণে এবং ঘুরিয়ে দেখাবো তোমাদের পেলিংয়ের সুন্দর সুন্দর কিছু লোকেশন।
আমাদের পেলিং ভ্রমণের প্রথম দিনে আমরা যেই সব জায়গাগুলো ঘুরে দেখব সেগুলো হচ্ছে খেচিপেরি লেক এবং সেখানের এক monastery, Kanchenjunga waterfall, orange garden এবং পেলিংয়ের যেটা ফেমাস জায়গা the sky walk, সেই সব জায়গাগুলো আমরা ঘুরে দেখব। তাহলে চলো প্রথমে আমরা শুরু করি খেচিপেরি লেক দিয়ে। রিম্বি নদী, রিম্বি অরেঞ্জ গার্ডেনকে ডান দিকে ফেলে ব্রিজ পার করে আমরা বাদিক বরাবর এগিয়ে চললাম আমাদের গন্তব্য খেচিপেরি লেকের উদ্দেশ্যে। প্রায় 30 থেকে 35 মিনিট ড্রাইভ করার পর আমরা এসে পৌঁছালাম খেচিপেরি লেকে।
এই রাস্তা বরাবর আমরা এগিয়ে যাব কিন্তু খেচিপেরি লেকের সামনে, এবং এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু আছে টিকিট কাউন্টার। টিকিট নিয়ে নিয়েছি, যেটার মূল্য হচ্ছে 30 টাকা। এবং এই রাস্তা বরাবর আমরা কিন্তু এগিয়ে যাব।
এখানকার স্থানীয় মানুষদের বিশ্বাস এই হ্রদের জল খুব পবিত্র এবং এটি রোগ নিরাময়েরও নাকি ক্ষমতা রাখে।
এই লেকটার কিন্তু একটা ধর্মীয় বৈশিষ্ট্য আছে, সেটা হচ্ছে এই যে তোমরা পুরো লেকটা দেখতে পাচ্ছ, এই লেকের মধ্যে কিন্তু কোনো রকমের কোনো গাছের পাতা পড়ে না, এবং যদি এখানে গাছের পাতা পড়ে সেটাও কিন্তু পাখিরা সেটা পরিষ্কার করে দেয়। স্পিরিচুয়াল কিছু একটা ব্যাপার আছে এই লেকে, এবং এখানকার লোকাল লোকেরা খুব মানে এই জায়গাটাকে। তো বুঝতেই পারছো তোমরা যে আমার পিছনে প্রে করছি অলরেডি। তো এই খেচিপেরি লেকটা কিন্তু বেশ স্পিরিচুয়াল একটা প্লেস। তোমরা যারা পেলিং আসবে তাদের জন্য কিন্তু এটা একদম মাস্ট ভিজিট প্লেস। এবং এই লেকের ঠিক উল্টো দিকে, মানে এই জঙ্গলের পিছন দিকটাই আছে কিন্তু মনেস্ট্রি, যেটাতে তোমাদের নিয়ে যাব এবং ওই জায়গাটা তোমাদের ঘুরিয়ে দেখাবো।
খেচিপেড়ি নামটির আক্ষরিক অর্থ হল পদ্মসম্ভবের স্বর্গীয় আবাস, যাকে সাধারণত দ্বিতীয় বুদ্ধ বলেও মনে করা হয়। লোকমুখে এটাও শোনা যায় ভগবান শিব হ্রদের উপর অবস্থিত দুপুকনি গুহায় ধ্যানও নাকি করেছিলেন। আবার অনেকেই বলে যে তিনি নাকি যখন প্রথম পৃথিবীতে পা রাখেন তার ফলেই এই হ্রদের সৃষ্টি হয়েছিল।
কি অপূর্ব জায়গা এই খেচিপেরি লেক, মানে আমি জাস্ট মুগ্ধ হয়ে গেছি এখানে এসে। এই যে এগুলো তোমরা দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু এখানে যারা মারা যান তাদের স্মৃতির উদ্দেশ্যে কিন্তু এই সাদাগুলো লাগানো হয়। আর এর বাইরে বেরিয়ে গিয়ে যেগুলো কালারফুল দেখো তোমরা, সেগুলো কিন্তু খুশির উদযাপন করার সময় ওগুলো লাগানো হয়। খেচিপেরি লেকের যে পজিশনটায় আছি এটা একদম লেকের ডান দিকের কোনার দিকে অবস্থিত। এত সুন্দর একটা জায়গা, আমি কেন জানি না লোকে এখানে আসতে চায় না, বাট তোমরা যারা আসবে তারা কিন্তু এই জায়গাটায় ভিজিট করো। এই জায়গাটার মধ্যে কিন্তু একটা আলাদা নিস্তব্ধতা বিরাজমান। খেচিপেরি লেক দেখার পর এই রাস্তা বরাবর আমরা কিন্তু এগিয়ে চলেছি মনেস্ট্রির দিকে।
খেচিপেরি লেকের সাথে সাথে তোমাদের কিন্তু ঘুরে দেখে নিতে হবে এই বৌদ্ধিস্ট মনেস্ট্রিটা। অপূর্ব সুন্দর এই মনেস্ট্রিটা এবং এখানে বলা যেতে পারে চিরশান্তি বিরাজমান। এটাও কিন্তু তোমাদের ঘুরে দেখতে হবে।
এখানে কিন্তু প্রচুর ফরেনার আসে, যেহেতু এখান থেকে ইয়াকসাম কাছে। আর তোমরা জানো যে ইয়াকসাম কত ইম্পর্টেন্ট একটা জায়গা সিকিমের, কারণ ইয়াকসাম থেকে কিন্তু স্টার্ট হয় গোচালা ট্রেক, যেটা ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের আন্ডারে পড়ে। আর পেলিং থেকে যেহেতু ইয়াকসাম খুব কাছে, সেই কারণে কিন্তু এখানে প্রচুর ফরেনার ভিজিট করে। বেরিয়ে গেছি আমরা খেচিপেরি লেক এবং Monastery দেখে।
Thanks visit again.
এবারে আমরা যাব কাঞ্চনজঙ্ঘা ওয়াটারফলস, তাই তো?
হ্যাঁ,
জায়গাটার মধ্যে কিন্তু একটা আলাদা মাধুর্য আছে।
এইটা তো দারুণ জায়গা। একটা বেজে গেছে, টেনশন একটাই হচ্ছে আজকে মনে হচ্ছে আমরা স্কাই ওয়াক যেতে পারবো না। হেভি টেনশন হচ্ছে আমার এটা নিয়ে।
তাহলে পালাই পালাই, তাড়াতাড়ি পালাই,
স্কাই ওয়াক 4টে 4:30 বন্ধ হয়ে যায়, এটা আমি কনফার্ম।
তাড়াতাড়ি পালাই, তাড়াতাড়ি পালাই। 20 টাকা প্রবেশ মূল্য দিয়ে আমরা কিন্তু চলে এসেছি একদম কাঞ্চনজঙ্ঘা ওয়াটারফলের সামনে।
কাঞ্চনজঙ্ঘা ওয়াটারফলের এই অপরূপ সৌন্দর্য উপভোগ করার পর তোমরা কিন্তু চাইলে এখানে জিপলাইনও করতে পারো। জনপ্রতি 100 থেকে 130 টাকা খরচা পড়বে তোমাদের।
তো কাঞ্চনজঙ্ঘা ওয়াটারফলকে বিদায় জানিয়ে আমরা কিন্তু বেরিয়ে পড়ছি আমাদের নেক্সট গন্তব্যের দিকে।
দেখলাম এবার অরেঞ্জ গার্ডেন আমাদের নেক্সট গন্তব্য।
খেচিপেরি লেক এবং মনেস্ট্রি ঘুরে দেখতে আমাদের বেশ কিছুটা সময় চলে যায়, তাই কাঞ্চনজঙ্ঘা ওয়াটারফলে খুব বেশি সময় নষ্ট না করে আমরা কিন্তু বেরিয়ে পড়ি আমাদের পরের গন্তব্যে, অর্থাৎ অরেঞ্জ গার্ডেনের উদ্দেশ্যে। এখান থেকে আমরা সোজা চলে যাচ্ছি অরেঞ্জ গার্ডেন এবং ওখান থেকে বেরিয়ে আমরা কিন্তু চলে যাব আমাদের মেন অ্যাট্রাকশান স্কাইওয়াকে।
মোটামুটি 30 মিনিট ড্রাইভ করার পর আমরা এসে পৌঁছালাম রিম্বি অরেঞ্জ গার্ডেনে। এখানে সকাল 9টা থেকে বিকেল 5টার মধ্যে তোমরা কিন্তু ভিজিট করতে পারবে।
এই হচ্ছে টিকিট কাউন্টার। এখানে তোমরা 30 টাকা খরচা করে এই পথ ধরে তোমরা কিন্তু চলে যেতে পারবে এই যে সামনের অরেঞ্জ গার্ডেন, এবং নিচ দিয়ে বয়ে চলেছে রিম্বিক নদী। এবং সত্যি কথা বলতে চন্দনদা, এখানে আর ঢুকছি না আমরা ভেতরে, কারণ
হ্যাঁ, না না, তো দেরি হয়ে যাবে। অরেঞ্জ গার্ডেনে যদি যখন লেবু থাকে তখন আলাদা মজা, যেটা আমরা সিটংয়ে পেয়েছিলাম।
তখন একদম, কারণ এই যে তোমরা লেবু গাছগুলো দেখছো, এখানে কিন্তু পুরো লেবু হয়ে ঝুলে থাকে। তো সেই সময় এসে তোমাদের যদি এগুলো দেখাতাম তাহলে তোমাদের আরো ভালো লাগতো।
হ্যাঁ,
তো সেই জায়গাতে দাঁড়িয়ে তোমরা যখন সিজনে আসবে তখন এই জায়গাটা কিন্তু একদম মাস্ট ভিজিট।
মাস।
এবং নিচ দিয়ে চলে গেছে রিম্বিক নদী, খুবই সুন্দর একটা পরিবেশ এখানে। এখানে কিন্তু তোমরা ভিজিট করতে পারো, মাত্র 30 টাকা তোমাদের খরচা হবে। এবার এখান থেকে আমরা চলে যাব গ্লাস ব্রিজে, যেটা খুব ইম্পর্টেন্ট একটা প্লেস আমাদের এই ট্রিপের। চলো, যাত্রাপথে তোমাদের কিন্তু এটা একটা সুন্দর জায়গা, যেটার নাম হলো রিম্বি ওয়াটারফল। এখন এখানে সেই অর্থে জল নেই, এখানে কিন্তু তোমরা জুলাই মাসের পর থেকে প্রচুর জল পেয়ে যাবে। আর এই যে নিচ থেকে তোমরা দেখতে পাচ্ছ বয়ে গেছে রিম্বি নদী, সেই কারণে কিন্তু এই জায়গাটা পেলিং ট্যুরের একটা মাস্ট ভিজিট প্লেস।
এবারে কিন্তু আমরা এগিয়ে চলেছি আমাদের এই পেলিং ট্রিপের মেন অ্যাট্রাকশনের দিকে। আজ আমরা সকালটা শুরু করেছিলাম খেচিপেরি লেক দিয়ে। খেচিপেরি লেক, মনেস্ট্রি, তারপরে Kanchenjunga waterfall, Rimbi orange garden, Rimbi waterfall দেখার পর এবারে কিন্তু আমরা চলে এসেছি আমাদের পেলিংয়ের মেন অ্যাট্রাকশনের মধ্যে একটা দ্য স্কাইওয়াকে। এবং সবথেকে মজার বিষয় যেটা, পেলিংয়ে কিন্তু হচ্ছে সিকিমের সবথেকে বড় রোপওয়ে, যেটা তোমরা দেখতে পাচ্ছ। এটা আর কিছু দিনের মধ্যেই হয়তো ওপেন করে দেবে। তারপরে কিন্তু তোমরা এই ওপর থেকে the mighty কাঞ্চনজঙ্ঘার সেই ম্যাজেস্টিক বিউটি দেখতে পাবে। দেখতে দেখতে আমরা চলে এলাম সেই স্কাইওয়াকে। চলো তোমাদের ভেতরে নিয়ে গিয়ে একটু ঘুরিয়ে দেখাই।
এখানে অফিসিয়াল টাইম অনুযায়ী এটা কিন্তু এখন ক্লোজ হয়ে গেছে, বাট যেহেতু বললাম আমরা এসেছি কলকাতা থেকে এবং ট্রাভেল ব্লগ করি, সেই কারণে কিন্তু আমাদের অ্যালাউ করলো। তো যথারীতি আমরা চলে এসেছি কিন্তু পেলিংয়ের সেই সুন্দর স্কাইওয়াকে। এই যে উপরের পোর্শনটা তোমরা দেখছো এবং উপরে নিয়ে গিয়েও তোমাদের দেখাবো। আর ওই যে দূরে দেখতে পাচ্ছ the mighty Kanchenjunga. চলে এসেছি পেলিংয়ের বিখ্যাত সেই স্কাইওয়াকে। ও মাই গড, তোমরা দেখতে পাচ্ছ সামনে the mighty Kanchenjunga, world third highest mountain. এইটা কিন্তু তোমাদের আরও কাছ থেকে দেখিয়েছিলাম যখন গোচালা ট্রেক করেছিলাম। আর এই হচ্ছে সেই স্কাইওয়াক। ট্রুলি স্পিকিং, পেলিংয়ে আসলে এটা কিন্তু একদম মাস্ট ভিজিট প্লেস, এটা স্কিপ করার কিন্তু কোনো প্রশ্নই উঠছে না। আর দূরে তোমরা দেখতে পাচ্ছ, ওফ অপূর্ব অপূর্ব, এক কথা অপূর্ব। এই যে দেখো, বাকি সব কিছু অন্যদিকে এবং এই বিউটিটা অন্যদিকে। একটু ঢেকে গেছে মেঘে আমাদের সবার প্রিয় কাঞ্চনজঙ্ঘা, বাট তোমরা যারা এখানে বৃষ্টির পরে পরে আসবে সেখানে কিন্তু তোমরা মানে আলাদাই একটা বিউটি পাবে কাঞ্চনজঙ্ঘার। তো পেলিংয়ে আসলে কিন্তু এই স্কাই ওয়াক একদম মাস্ট ভিজিট প্লেস। এই যে দেখো নিচে এই স্কাই ওয়াকেই কিন্তু আমরা ছিলাম, এই সিঁড়ি বরাবর আমরা উপরে চলে এলাম এবং এই হচ্ছে সেই মূর্তি। আর এই রাস্তা বরাবর যদি এগিয়ে যাই, এখানে বসে তোমরা কিন্তু আরামসে কাঞ্চনজঙ্ঘার ভিউ দেখতে পাবে, যেটা এক কথায় অসম্ভব সুন্দর।
পেলিংয়ের এই বিখ্যাত স্কাইওয়াকের উচ্চতা সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 7200 মিটার। মানে বুঝতে পারছো, এখান থেকে তোমরা কিন্তু the mighty কাঞ্চনজঙ্ঘার এক অপরূপ সৌন্দর্য দেখতে পাবে। এখানে তোমরা যদি ভিজিট করতে চাও, এখানের প্রবেশ মূল্য মাত্র 50 টাকা এবং সকাল 8টা থেকে বিকেল 4:30-এর মধ্যে তোমরা এখানে এসে কিন্তু ভিজিট করতে পারবে।
তো এই হলো আজকের গল্প। এবারে আমরা বেরিয়ে যাব স্কাইওয়াক থেকে আমাদের হোটেলের উদ্দেশ্যে। এত সুন্দর জায়গা এটা, যেরকমটা তোমাদের আমি বললাম, এখানে কিন্তু আসলে হাতে 1.5 থেকে 2 ঘন্টা সময় নিয়ে তোমাদের আসতে হবে, তাহলে পুরো জায়গাটা খুব ভালোভাবে তোমরা এক্সপ্লোর করতে পারবে, ছবি এবং ভালো ভালো ভিডিও কিন্তু বানাতে পারবে। তাই দেরি না করে এবার বেরিয়ে যাবো হোটেলের উদ্দেশ্যে। লাঞ্চ করিনি এখনও অবধি, ঘড়ির কাঁটার সময় আপডেট হচ্ছে কিন্তু 5:55। এটা কিন্তু 4টে থেকে 4:30-এর মধ্যেই বন্ধ হয়ে যায়, যেহেতু আমরা তিনজনই ইউটিউবার ছিলাম, তার উপরেই ভিত্তি করে আমাদের অ্যালাউ করেছে এবং এতক্ষণ থাকতে দিয়েছে। এবারে যাচ্ছি হোটেলে, গিয়ে গুছিয়ে খাওয়া দাওয়া করবো, তারপর তোমাদের সঙ্গে আবার দেখা হবে। চলো চলে এসেছি আমাদের রুমে। এই যে তোমরা দেখতে পাচ্ছ, এটা আমাদের রুম আজকের। দাদা আমাদের বললো যে তোমরা যখন এসছো তোমরা একটা রুম কেন এক্সপ্লোর করবে, তোমরা দুটো রুম দেখো, দুটো রুমে তোমরা থাকো। তো এই রুমটা আগেরটা থেকেও খুব সুন্দর, খুব সুন্দর একটা অ্যাম্বিয়েন্স, পুরো কাঠের এই রুমটা। আর দেখছো এখানে একটা বেড দেওয়া আছে, আগের দিনের থেকে এই বেডটা তুলনামূলক একটু ছোট। আর এখানে খুব সুন্দর ডিজাইনের একটা আলমারি দেওয়া আছে। আর এই যে তোমাদের বন্ধু Travel With Shibsankar. আর যেটা সব থেকে ইম্পর্টেন্ট, এই রুমগুলো একদম পুরো মাউন্টেন ফেসিং রুম। এই যে সকাল সকাল ঘুম থেকে উঠে কাঞ্চনজঙ্ঘা দর্শন করতে পারবে তোমরা। জাস্ট ভাবো সকালবেলা এই জায়গা থেকে তোমরা যে মাউন্টেন রেঞ্জটা দেখতে পাবে, ওটা জাস্ট অতুলনীয় হতে চলেছে। আর যেটা মেন অ্যাট্রাকশন, ব্যালকনি। ব্যালকনিটা অতুলনীয়, অতুলনীয়। জাস্ট দেখো তোমরা, সামনে শহরটা দেখা যাচ্ছে পুরো, আর এই হলো সামনের পুরো ভিউ।
পুরো জমে যাবে আজকে, পুরো একদম বাঙালি ঘরোয়া খাবার আছে এখানে, যেরকমটা বললাম তোমাদের, উচ্ছে ভাজা, মাছের কালিয়া, চাটনি, পাঁপড়, ডাল, মানে এঁচোড়, বিশাল খাওয়া দাওয়া, বিশাল খাওয়া দাওয়া। চলো ফটাফট খেয়ে নিই। কাল থেকে এখন অবধি যা যা খেয়েছি প্রত্যেকটা টেস্টই খুব সুন্দর। মাছটাই খালি বাকি ছিল, মাছটাও হয়ে গেল। সত্যি খুব ভালো রান্না বান্না এদের। কি চন্দন?
খুব ভালো।
আর সব থেকে ভালো বিষয় যেটা আমার ফেভারিট ফুড, আমাকে মাছ না দিলেও হবে, মাংস না দিলেও হবে, আমার চাটনি দিলেই হবে।
তাই জন্য নিজের চাকরিটাকে নিজের দখলে রেখে দিচ্ছে।
আরে হ্যাঁ বাবা, এটাকে দখলে রাখতে হবে এটাকে। এক্ষুনি গাঁতিয়ে খেয়ে এলাম আমরা ইভিনিং লাঞ্চ করে, তার মধ্যেই দিয়ে চলে গেল এগরোল। এর আগে যতবার আমরা ঘোরাঘুরি করেছি ওই সন্ধ্যেবেলা পাঁপড়, স্ন্যাক্স জাতীয় জিনিস, মানে পকোড়া টকোড়া এই ধরনের জিনিস খেয়েছি, বাট এগরোল কিন্তু ফার্স্ট টাইম।
একদম।
এটা মানে তোমরা তো সৌভিকদার সঙ্গে এর আগেও ঘুরেছো, আমার প্রথমবার কিন্তু সৌভিকদার সঙ্গে।
হ্যাঁ, আমিও প্রথমবার।
তোমরা এর আগে
এই না, সবিতাদের যেখানে যেখানে রাখে না, কোথাও বিরিয়ানি, কোথাও রাত্রেবেলা থাকে হচ্ছে তোর dry chilli chicken fried rice, যেটা পাওয়া যায় না সব জায়গায়।
হ্যাঁ হুম হুম
আজকে যেমন এগ রোল ইউনিক,
বেশি বলো না, বেশি বলো না।
আজ
না, খাওয়া দাওয়ার ব্যাপারটা না সবিতা খুব কেয়ারলি দেখে।
খুব খুব
তো এখন অবধি যা বুঝলাম, পথের সন্ধানে ট্যুরস অ্যান্ড ট্রাভেলস কিন্তু ভরসাযোগ্য একটা ট্রাভেল এজেন্সি।
ব্যাপক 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 ব্যাপক।
চলো দেরি না করে খেয়ে নি ভাই।
এবার খাই, অনেক হলো।
ভাই আমি কিন্তু এটা কারোকে ভাগ দেবো না।
এ না, চল, দাও দাও দাও, এ খাবো খাবো খাবো,
বাবা ডিমের ভাগ করতেই হবে, পার্সোনাল ডিম নাকি?
না হবে না, না হবে না।
হবে না।
যাই বলো, আজকে সারাদিনটা কিন্তু পুরো জমে গেল। বেশ কিছু লোকেশন এক্সপ্লোর করলাম, ঘুরলাম, সুন্দর একটা দিন কাটালাম আজকে। কালকেও কিন্তু একটা ইন্টারেস্টিং জার্নি ওয়েট করছে তোমাদের জন্য। কালকে আমরা যাব এখান থেকে রাবাংলা। রাবাংলা যাওয়ার পথে আমরা যাব নামচি চারধাম এবং আরও বিভিন্ন বিভিন্ন স্পট, যেগুলো আমরা কভার করব আগামীকাল। তো এবারে খেয়ে দিয়ে করবো একটু রেস্ট।
চিকেন লাগবে?
চিকেন আর কত চিকেন খাবো দাদা,
ইয়ার্কি মারছি না, আমি পুরোটা খেতে পারবো না, ওই জন্য বলছি।
কেন পারবো না খেতে, এত দিয়েছে
আরে খেতে মেন কথা হচ্ছে আমরা আজকে সন্ধেবেলা এসে খেয়েছি হচ্ছে লাঞ্চ, তারপরে খেয়েছি আমরা ব্যাসে খাওয়া যায়।
একদম এগ রোল, তারপরে আবার এতটা চিকেন এতটা ভাত।
মানে আমি চাই, আমি সেটাকে হাফ দিয়ে দিই, তুই খাবি?
চলো চলো চলো, ব্যাপারটা হচ্ছে এইটাই, খাওয়া দাওয়ার কোয়ালিটি খুব ভালো, তাড়াতাড়ি খেয়ে নি।
হ্যাঁ
আজকের ভিডিও কিন্তু এখানেই শেষ করছি, কালকে শুরু হচ্ছে কিন্তু আবার নতুন গল্প।
না, নতুন গল্প শুরু হচ্ছে। আর কালকে যে ভিডিও যাচ্ছে মানে মারাত্মক জায়গা।
কালকে আমরা রা বাংলায় যাচ্ছি,
কালকে তুই থাকছিস,
কাল রা বাংলায় যাচ্ছি।
কালকে তুই থাকছিস, মহাদেব থাকছে নামচিতে।
মানে ও আচ্ছা, নামচি চার ধাম। তো বুঝতে পারছো পরের দিনের ভিডিওটা কতটা ইন্টারেস্টিং হতে চলেছে। তো এখন টাটা, দেখা হবে পরে, টাটা।